Hi everyone, আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, অবস্থান। মস্তিষ্ক করটি বা ক্রেনিয়াল ক্যাভিটিতে অবস্থান করে। সুষুম্না কাণ্ড মেরুদণ্ডের নালীতে বা নিউরাল ক্যানালে অবস্থান করে। নাম্বার টু, আকার। মস্তিষ্কের আকার স্ফীত গোলাকার। সুষুম্নাকাণ্ডের আকার লম্বা দীর্ঘ নলের মতো। নাম্বার থ্রি, গহ্বর। মস্তিষ্কের গহ্বরকে প্রকোষ্ঠ বা নিলয় বলে। সুষুম্নাকাণ্ডের গহ্বরকে কেন্দ্রীয় নালী বা সেন্ট্রাল ক্যানাল বলে। নাম্বার ফোর, ধূসর বস্তু ও শ্বেতবস্তুর অবস্থান। মস্তিষ্কের বাইরে ধূসর ও ভেতরে শ্বেতবস্তু থাকে। সুষুম্নাকাণ্ডের বাইরে শ্বেতবস্তু ও ভিতরে ধূসর বস্তু থাকে। নাম্বার ফাইভ, স্নায়ুর সংখ্যা। মস্তিষ্কের বা করোটিক স্নায়ুর সংখ্যা বারো জোড়া। সুষুম্না স্নায়ুর সংখ্যা একত্রিশ জোড়া। নাম্বার সিক্স, কাজ। মস্তিষ্ক বুদ্ধি, বিবেচনা, স্মৃতিশক্তি, বিভিন্ন অনুভূতি বিশ্লেষণ প্রভৃতি কাজ করে। সুষুম্না কাণ্ড মস্তিষ্কের সঙ্গে যোগাযোগ রক্ষা এবং প্রতিবদ্ধ ক্রিয়ায় কেন্দ্ররূপে কাজ করে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.